कैसन जमाना बुझैबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे। आइल कैसन जमाना ई बुझैबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे। बाप संग बेटा लड़े, भाई संग भाई, आपस में लारा तारी बेटी और माई।
জি বলেন।
कैसन जमाना बुझैबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे। आइल कैसन जमाना ई बुझैबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे। बाप संग बेटा लड़े, भाई संग भाई, आपस में लारा तारी बेटी और माई।
জি বলেন।
আমিন, আল্লাহুম্মা আমিন। কবরের আযাব এত কঠিন, সইতে মোরা পারিব না।
হুমায়ুনের ছেলে জাকির 10 বস্তা সিমেন্ট।
হুমায়ুনের ছেলে আল্লাহ জাকির হোসেন 10 ব্যাগ সিমেন্ট আল্লাহ তোমার ঘরে দিয়েছে। আল্লাহ তুমি এই দানকে কবুল করো। মাবুদ গো, সিমেন্টের গাররা দিয়েছে আল্লাহ, মুশকে আম্বারের গাররা দিয়ে নির্মাণ করা ঘর তাকে তুমি দান করিও। ইলাহাল আলামিন, তিনার জীবনের গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দাও, হায়াতকে দারাজ করো। এই আল্লাহ কামাইতে বরকত দাও। আত্মীয় স্বজন যারা কবরে গেছে আল্লাহ তাদের কবরকে গুলে গুলজার করে দাও। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। বাপ সঙ্গে বেটা লড়ে, ভাই সঙ্গে ভাই, आपस में लारा तारी बेटी और माई। लाख समझाला पर समझबे न करे, जेकरा चाही लजावे के। কার বাপ্পার আম্মা? বাপ্পার আম্মা আল্লাহ 505 টাকা।
ইউনুস কমিশন কোনটা? আসেন এখানে এসেন, নিজের দান নিজের হাতে তুলে দেন। হ্যাঁ, এটা নিয়ম। হ্যাঁ, কেন শুনেন, আল্লাহ রসুল বললেন ওপরকার হাত নিচকার হাত থেকে উত্তম। আপনি দিবেন, আমি লিব, আপনার হাত ওপরে থাকবে, এটা খুশির কথা গো, আপনাকে নিজে হাতে দেওয়া দরকার। আপনি নিজে দিবেন, আমার হাত তলে হবে, আপনার হাত ওপরে হবে। দেখছেন, আপনি টাকাটা নিয়ে আমার হাতে দেন, উঠাইছেন, আইসেন, উঠাইছেন, বড় ভাই আইসেন, উঠে আসেন। রিজওয়ানার মাসি 2000 টাকা, আল্লাহু আকবার। আর একজন 500 টাকা। আল্লাহ তুমি দুইজনের দানকে কবুল করো। আল্লাহ তুমি সুখের জীবন। কে দিলে এটা? ইলিয়াস 1000 টাকা। আল্লাহ তুমি কবুল করে নাও। বেনামিতে আল্লাহ 510 টাকা। আল্লাহ গো হায়াতকে দারাজ করো, সুখের জীবন করে দাও। আল্লাহ বাবজি আমার 200 টাকা দিয়েছে, আল্লাহ তিনার দানকে কবুল করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। কার বাবু এটা? নাম বলতে মানা করলে কটি আছে? 5000। জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তোমারও বান্দা আল্লাহ কত ভালো ছিল, পরিমাণে 5000 দান পাঠাইল, দানের পরিমাণে 5000 টাকা, নেকি হতে আল্লাহ জানো না হয় ফাঁকা। ওগো বাড়ি দোয়া করি তাদেরও লাগিয়া, কবুল করে নাও তুমি কি বিরিয়া। রুজি রোজগারে আল্লাহ দিও বরকত, দূর করে দিও আল্লাহ বালা মুসিবত। আমিন, আল্লাহুম্মা আমিন। আসেন না গো, উঠে আসেন না কেন লেট করছেন? উঠে আসেন, তাড়াতাড়ি আসেন। আলহামদুলিল্লাহ আসেন। মোচ সাফা বাটে হিপি কাট के सलामा, लइका लइकी पहनस डिस्को शर्ट जोड़ा जामा, लइका बाकी लइकी चिनैबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे। এত তাগড়া মানুষ। হ্যাঁ, আর জি 10 বস্তা সিমেন্ট, 10 বস্তার দাম আমি জানি না কয় টাকা হলো। হ্যাঁ, ওগুলা কহিয়েন না, টাকা 20,000 টাকা দিতে হবে। 1000 দিলেন আর 20,000 টাকা দিতে হবে। বলেন, আল্লাহ দিয়েছে, করে নেন জীবনে। হ্যাঁ, মসজিদের কাজ দেখেন, এত বড় 10টা সাহাবীকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন, আর আশরায়ে মুবাশশারা যাকে বলে। আর সব থেকে তারপরে যদি মানুষ একটা জান্নাতের সুসংবাদ পেয়েছে তো মসজিদের কাজে, যে মসজিদ নির্মাণকারী জান্নাতে যাবে, এই কথা নবী বলে গেছেন। এত বড় খুশকিসমত হবো যারা মসজিদ নির্মাণকারী তারা জান্নাতে যাবে। হ্যাঁ, 20,000 টাকা আল্লাহকে দেন, নিয়ত করেন আল্লাহ কিছু আমল করতে পারে কি পান্নু কি পান্নু না, এই আল্লাহ তবে তোমার ঘরখানটা নির্মাণ করছি, তোমার নবীর কথা শুনে আল্লাহ তুমি আমার ঠিকানা জান্নাতে করিও। কয়েন 20,000 টাকা ইনশাল্লাহ।
20 বস্তা
20 বস্তা সিমেন্ট আর 1000 টাকা। জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ ভাই জানের দানকে তুমি কবুল করো, সুখের জীবন দান করো। কে এটা আপনি? কি নাম? জি আচ্ছা, নাম বলবেন না তো দান আরো দেন। জি আপনারা উঠাউঠি করিয়েন না, খুব তাড়াতাড়ি প্রধান বক্তা চলে আসছে। আপনার খালি একটু 10 মিনিট আগে নামগুলো দিয়ে দেন,
আপনারা ধৈর্য ধরে বসুন, আমাদের প্রধান বক্তা চলে আসবেন কিছুক্ষণের মধ্যে। আপনারা একটু ধৈর্য সহকারে বসুন, কালেকশনটা হচ্ছে তো একটু হয়ে যাক। আমরা ইনশাআল্লাহ প্রধান বক্তাকে আমরা 10:45টার সময় দিয়ে দেবো। 15 মিনিট আপনাদের কাছে আমরা
15 মিনিট সময় দেন একটু, মানে কালেকশনটা মসজিদের কাজ, আর এটাই জন্য জালসা করা। বুঝতে পারছেন আপনারা সবাই জ্ঞানী মানুষ যে মসজিদ হলো আসল, মসজিদের জন্যই জালসা করা। আপনারা একটু মহব্বতের সাথে এই 15 মিনিটের ভিতরে যা দিবেন দিয়ে দেন, তারপরে প্রধান বক্তাকে চাপিয়ে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। দুইজনে ভাই আল্লাহ এখানে এলো, পরিমাণে একে 1000 দিয়ে গেল। এহদান আল্লাহ তুমি করো হে কবুল, মাফ করে দাও আল্লাহ জীবনের ভুল, অন্ধকার কবরেতে দিও তুমি আলো। আমিন, আল্লাহুম্মা আমিন। কবরের আযাব এত কঠিন সইতে মোরা পারিব না।
একজন ওই আপনার 16 মাইলে যে মধু চাষ,
আচ্ছা, 16 মাইল থেকে এক ভাই মধু চাষ করেন, উনি এক বালতি মধু এ মসজিদের জন্য।
এক বালতি
আল্লাহু আকবার। জান্নাতে শাহাদের সুধা নহর হবে, মধুর নহর হবে। মধুটা একটা খুবই উপকারী জিনিস গো, আপনারাকে বলছি। হ্যাঁ, আল্লাহ রসুল বললেন যে যে ব্যক্তি কালো জিরা, কালো জিরা বোঝেন তো, কলঞ্জি, কালো জিরা সকাল সন্ধ্যা একটু করে ব্যবহার করবে, কালো জিরে কালো রসুল যা আছে সব অসুখের ওষুধ বলেছেন। সব অসুখের ওষুধ হলো কালো জিরে। তার সাথে একটা জিনিস এড করে নেবেন, সেটা হলো মধু, আপনার খাঁটি মধু। কেন? হ্যাঁ, অনেকগুলো ফলের রস, ফুলের রস চুষে চুষে, আর বললা মধু কোনোদিন ওই গাছে বসে না যাতে অসুখ আছে। একটা কথা জেনে নিয়েন, মৌমাছি কোনোদিন খারাপ জিনিসে বসবে না। আল্লাহকে এমন এক ভালো জিনিস বানাচ্ছে যে যাতে কি আছে, অগুণ আছে, যার ভিতরে গুণ নেই বা যাতে কোনো নোকসান আছে, ক্ষতি আছে, সেই ফুলে ও জীবনও বসবে না। যেটাতে শেফা আছে সেখান থেকেও চুষে নিয়ে আসবে। এ লেগে সকাল সন্ধ্যায় এক চুটকি কালো জিরে নেবেন আর একটু মধু দিয়ে এরকম করে বেড় দিয়ে মুখে দিয়ে চাটবেন আর চাবাবেন, আল্লাহ অনেক রকমের অসুখ থেকে আপনাকে মুক্ত করে রাখবে। এই জন্য ভাইরা আমার, আলহামদুলিল্লাহ ভাইজান 16 মাইল থেকে এক বালতি মধু দিয়েছে। আল্লাহ তার জান্নাতে তুমি শাহাদের নহর করে দিও আল্লাহ এলাহাল আলামিন, তাকে তুমি জান্নাতে দুধের নহর, শাহাদের নহর, আল্লাহ তাকে পানির নহর আল্লাহ তার জন্য জারি করে দিও।
মায়ের জন্য আল্লাহ জানি না কোন বান্দা কি বান্দি তোমার আল্লাহ 500 টাকা দিয়েছেন, আল্লাহ গো দানকে কবুল করে নাও। মা জানি না কি অবস্থায় আছে, আল্লাহ কোন প্রকারের যদি অসুবিধায় থাকে আল্লাহ দানের বিনিময় তুমি অসুবিধা দূর করে দাও। এই আল্লাহ যদি কবর বসে হয়ে থাকে আল্লাহ কবর কোষাদা করো, নূর জামানোয়ার করো, গুলবাগে ফুলবাগে পরিণত করো। রব্বানা তাকাব্বাল দুআইনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন। আল্লাহ।